যেমন ওয়েট, হ্যাঁ, তেমনি হচ্ছে আপনার কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা, এবং দেখেন মনে হচ্ছে বাইশ ক্যারেটের গোল্ড এখানে ইউজ করা হয়েছে।
আর জি জি, একটা কালার দেখেন না, কালার কালারটা অনেক সুন্দর।
হুম হুম খুবই সুন্দর, খুবই সুন্দর,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চার পাকা দশ হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, এখন নয় হাজার আটশো টাকা ডিসকাউন্ট প্রাইসে।
চমৎকার,
হ্যাঁ, হচ্ছে পাঁচ পাকা পাকিস্তানি ফ্যানের মধ্যে সবচেয়ে খুবই সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং রুমে এটা এই কালারটা আপনার লাগাতে পারেন।
একদমই অসাধারণ, চমৎকার।
আর যারা হোয়াইটের ভিতরে হোয়াইট লাভার যারা আছে তারাই হোয়াইট লাভারটা আপনার নিতে পারেন পাকিস্তানি, এটার প্রাইস হচ্ছে নয় হাজার আটশো টাকা।
অসাধারণ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ফ্যান তো এ যাবৎকালে অনেক কিনলেন, চলেন তো একটু প্রিমিয়াম কোয়ালিটির কিছু ফ্যান আপনাদেরকে দেখাই। যারা পাকিস্তানি ফ্যান এ যাবৎকাল ভিডিও দেখে আসছেন বাট এখন পর্যন্ত পারচেস করার সুযোগ হয়নি, আজকে একটা অফার প্রাইজে থাকবে। যারা নিতে চান গরম পড়ার আগে আগে, এখন পর্যন্ত কিন্তু ফুল গরম চলে আসে নাই, যারা এই গরমের আগে নিতে চান পাকিস্তানি ফ্যান, অবশ্যই আজকের ভিডিওটা তাদের জন্য। আমরা আছি এই মুহূর্তে জেড মাল্টি শপে, আমাদের সাথে জিহাদ ভাই আছে, বিস্তারিত জেনে নেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কেমন আছেন ভাই?
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ। আজকে সবচেয়ে হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটির পাকিস্তানি ফ্যান নিয়ে আসছে, যেটা খোদাই করে লেখা থাকবে পাকিস্তানি ফ্যান, একদম খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা, একদম খোদাই করে লেখা আছে। শুধু লেখা থাকলে তো হবে না ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা এটা বলেন।
পাঁচ বছরের কয়েল গ্যারান্টি থাকবে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আরে বাবা রে বাবা।
আর এটার প্রিন্টটা দেখছেন না, এই প্রিন্টটা হচ্ছে ডোকু প্রিন্ট করা, যেটা আপনার গাড়িতে ইউজ করা হয় এই রংটা। এটা সহজে আপনার নষ্ট হবে না এবং ডাস্ট মুক্ত থাকবে, মানে যে কোনো ময়লা পড়লে অনায়াসে এটা পড়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
ময়লাগুলা অনায়াসে পড়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে ডাবল বেয়ারিং ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে Japanese bearing, Japanese ball bearing use করা হয়েছে।
ডাবল বেয়ারিং। আচ্ছা আচ্ছা,
এটা সহজে আপনার বেয়ারিংটা নষ্ট হবে না, ঠিক আছে?
চমৎকার, সাউন্ডলেস, একদম
আর এটা সাউন্ড করবে না, একদম সাউন্ডলেস হবে। আর এটা হচ্ছে পাঁচ পাকা পাকিস্তানি ফ্যানের মধ্যে সবচেয়ে খুবই সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং রুমে এটা এই কালারটা আপনার লাগাতে পারেন।
একদমই অসাধারণ।
হ্যাঁ,
ভাই একটা কথা জানতে চাই, আসলে যে নর্মাল ফ্যান ফ্যানগুলো দেখা গেছে মোছার পরে ভিজানো একটা ইউজ করলে অনেক সময় জং পড়ে যায়, মরিচা পড়ে যায়, সেগুলো কি হওয়ার কোনো চান্স আছে কিনা?
হুম, না, এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের পাকা, যেটা সহজে আপনার জং মরিচা ধরবে না, আপনার পনেরো বিশ বছরে কিছু হবে না এটা, এই ফ্যানটা।
আচ্ছা আচ্ছা, এই ফ্যানের টোটাল মডেল কয়টা আছে বলেন তো?
এটার মডেল অনেকগুলো আছে। আর এটার ভিতরে আপনার চারটা কালার আছে, এই যে দেখেন এখানে আছে, একটা হচ্ছে গোল্ডেন, একটা সিলভার কালার, আর একটা হচ্ছে আপনার রেড চিতা।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা আচ্ছা তো আমরা প্রত্যেকটা ফ্যান সম্পর্কে তো বিস্তারিত জানবো, তার আগে একটু জানতে চাই এই ফ্যান নিলে আসলে কি যুগের পর যুগ পার হয়ে যাবে কিনা?
হ্যাঁ, আর এটা এটা হচ্ছে গোল্ডেন চিতা। জি, যারা পাকিস্তানি ফ্যান ইউজ করে তারা অবশ্যই জানবে যে একটা পাকিস্তানি ফ্যান মানে যখন আপনার বাসায় লাগাবেন যেমন বাতাস দিবে, আর এটা লং টাইম ব্যবহার করতে পারবেন, যেটা হচ্ছে পনেরো বিশ বছর তিরিশ বছর আপনার আপনি ব্যবহার করছেন, আপনার ছেলে ব্যবহার করছে, আপনার নাতিও ব্যবহার করতে পারবে।
হুম আরে বাপরে, চমৎকার ভাই, এই ফ্যানগুলা সাধারণত হচ্ছে আমরা বাসা বাড়ির জন্য, এছাড়া চাইলে যে কোনো প্রতিষ্ঠানের জন্য তো নিতে পারবো।
তবে কিছুই হবে না। এগুলো আপনার যে কোনো জায়গায় আপনার নিতে পারবেন। আর এটা সাইজটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি।
ছাপ্পান্ন ইঞ্চি, কয়টা সাইজ হয় টোটাল?
জি, ছাপ্পান্ন ইঞ্চি। এটা হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি হয়, তারপরে হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি।
ছাপ্পান্ন ইঞ্চি হয়।
জি
আচ্ছা, খুবই অসাধারণ। এটার কালার তো আমরা চারটা দেখলাম, এটার আরো কিছু মডেল যদি আমাদেরকে দেখাতেন।
জি হ্যাঁ, এটার ভিতরে আপনার চার পাকা আছে, তিন পাকা আছে, আমি দেখা দিচ্ছি আপনাকে।
হুম হুম ওকে, এটা সরাই গেলাম।
হ্যাঁ
হ্যাঁ ভাই,
হ্যাঁ
আরে কি মেসেজ চলে আসলো। তো ভাই যেটা জানতে চাই একটা বিষয়, এটা হচ্ছে যে এই পাকিস্তানি ফ্যানগুলো তো অনেকগুলো মডেল ডিজাইন দেখাবেন, তার আগে একটু বলবেন কি এই ফ্যানগুলোতে আসলে বাতাসটা কি ঠান্ডা হবে কিনা?
এটাতে হান্ড্রেড পার্সেন্ট বাতাস ঠান্ডা হবে, কারণ নর্মাল ফ্যানগুলোতে আপনার বাতাসগুলো আপনার অনেক সময় গরম আসে, কিন্তু এটাতে ঠান্ডা আসবে, কারণ এগুলো অ্যালুমিনিয়ামের ফাঁকার কারণে।
হুম হুম হুম
আর আর এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি পাকিস্তানি ফ্যানগুলো সবগুলোই আপনার অসাধারণ ফ্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার এগুলো হচ্ছে যেমন ওয়েট, হ্যাঁ, তেমনি হচ্ছে আপনার কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর
এবং দেখেন মনে হচ্ছে বাইশ ক্যারেটের গোল্ড এখানে ইউজ করা হয়েছে একদম।
জি জি,
ভাই এই যে এই কালারগুলো আসলে কিসের?
এগুলো হচ্ছে আপনার একটা ডোকু প্রিন্টের কালার।
ডোকু প্রিন্ট করা।
হ্যাঁ জি জি, আর এই কালারগুলো আপনার সহজে নষ্ট হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ।
আর এই কালারটা অসাধারণ। আর এটার আমরা প্রাইস ডিসকাউন্ট প্রাইস চলতেছে আপনার ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে যে অফারটা
হ্যাঁ, এটার রেগুলার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকা দিচ্ছে।
অনলি আট হাজার পাঁচশো টাকা হলেই পাবে, ছাপ্পান্ন ইঞ্চি।
হ্যাঁ পাবেন। এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি চার পাকা, ছাপ্পান্ন ইঞ্চি চার পাকা।
আচ্ছা ওকে, আচ্ছা
হ্যাঁ, এটার সাথে আরেকটা আছে কালার, সেটাও আমি দেখাচ্ছি। এই যে এই কালারটা, এটাও সেম হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইসে
হুম ওকে, আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস, অসাধারণ।
প্রাইসে। জি হ্যাঁ, আর এই এই একটা কালার আছে, এটা আমরা অসাধারণ একটা কালার, দেখেন না কালার, কালারটা অনেক সুন্দর।
হুম হুম খুবই সুন্দর, খুবই সুন্দর,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চার পাকা দশ হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, এখন নয় হাজার আটশো টাকা ডিসকাউন্ট প্রাইসে।
চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার রেড চিতা।
ওকে, রেড চিতা এটার নাম।
আর এটা হ্যাঁ হ্যাঁ রেড চিতা অরিজিনাল পাকিস্তানি। আর এগুলো অনেক জড়ো বাতাস দিবে, আপনার কিন্তু সাউন্ড হবে না।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, আর এটার প্রাইস দিচ্ছে মাত্র আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, চমৎকার।
হ্যাঁ, আর এটা হচ্ছে উডেন কালার। হ্যাঁ, যারা হচ্ছে আপনার ডেকোরেশনের সাথে ম্যাচিং করে নিতে চান তারা এই ফ্যানটা নিতে পারেন।
হুম হুম ওকে,
এটার প্রাইস হচ্ছে আপনার নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা, চমৎকার,
জি, আর যারা হোয়াইটের ভিতরে হোয়াইট লাভার যারা আছে তারা হোয়াইট লাভারটা আপনার নিতে পারেন পাকিস্তানি, এটার প্রাইস হচ্ছে নয় হাজার আটশো টাকা।
অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, আর যারা হচ্ছে বার্নিশ কালার বা উডেন কালার, একদম কি সুন্দর অসাধারণ।
হুম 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 অসাধারণ।
হ্যাঁ, এই
ভাই একটা জিনিস আমি খেয়াল করলাম, এই ফ্যানগুলো যারা এই যে বাসাগুলো ইন্টেরিয়র করে থাকেন, আসলে বাসা সম্পূর্ণ একটা লুক চলে আসে না যখন একটা ফ্যান আপনার ভালো কোয়ালিটি থাকে না।
জি
কারণ যখন সিলিং এর ইন্টেরিয়রটা করায় তখন কিন্তু একটা লাক্সারিয়াস ফ্যানই কিন্তু আপনার লুকটাকে চেঞ্জ করতে পারে বাসার।
জি জি জি
কারণ অনেক সময় দেখছি আমরা অনেক ইন্টেরিয়রের ভিডিও করি, আমরা অনেক বাসায় দেখেছি সুন্দর সুন্দর সিলিং করেছে, বাট এইরকম ফ্যান অনেক জায়গায় আমি পাইনি খুঁজে।
হ্যাঁ, পাওয়া যায় না।
এই ফ্যানগুলো কিন্তু আপনারা নিতে পারেন
এগুলো মূলত হচ্ছে আপনার ডেকোরেট ফ্যান, ঠিক আছে?
একদম এক্স্যাক্টলি।
আপনার জিপসান ফ্যান বলা হয় এগুলোকে, কারণ হচ্ছে ডেকোরেটের সাথে ম্যাচিং করে এই ফ্যান ছাড়া আপনার নর্মাল ফ্যান আপনার কখনোই ভালো লাগবে না।
হুম হুম
হ্যাঁ, এই ফ্যানগুলো অসাধারণ, সেই ক্ষেত্রে এই ধরনের ফ্যানগুলো আপনারা নিতে পারেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এটা চার পাকা আর লং টাইম ব্যবহার করতে পারবেন, আর বাতাসটা দিব খুবই স্মুথ।
ইউজ করতে পারেন। স্মুথ, ওকে,
হ্যাঁ, আর এটা হচ্ছে ম্যাট কালার। হ্যাঁ, ম্যাট কালার, এটা নয় হাজার, হ্যাঁ ম্যাট ব্ল্যাক, এটা হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
ম্যাট ব্ল্যাক। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা অনলি,
জি, আর এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা অনলি। এটা
জি, এটা অনলি। আর এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, মানে একটা থেকে কিন্তু ভাই একটা বেশি সুন্দর।
জি, আর এটা হ্যাঁ, আর যারা কিচেনের জন্য নিতে চান, হ্যাঁ আপনার কিচেনের তো জায়গাটা অনেক ছোট হয়, সেক্ষেত্রে হচ্ছে এই কালারটা নিতে পারেন।
হুম হুম একদম
এটার প্রাইস হচ্ছে সাত হাজার আটশো টাকা। এটা কিন্তু আপনার তিন পাকা না, এটা চার পাকা।
চার পাখা।
হ্যাঁ, চার পাকার মধ্যে খুবই একটা সুন্দর, আসলে আপনার কিচেন রুমটাই মনে হয় যে আপনার রঙিন করে ফেলবে,
আচ্ছা, কিচেনের জন্য অনেকের হচ্ছে ডাইনিং স্পেসটাও কিন্তু ছোট থাকে, তারা কিন্তু এটা ইউজ করতে পারেন।
ছোট থাকে। হ্যাঁ, এই ইউজ করতে পারে। হ্যাঁ, এটা নিতে পারেন সাত হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার চার পাকা, হ্যাঁ সরি পাঁচ পাকা।
চার পাঁচ পাখা,
পাঁচ পাকার ভিতরে আপনার এটার প্রাইস হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো অনলি।
এটাও সেম প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা, এটাও সেম প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার চার পাকা, এটার প্রাইস মাত্র নয় হাজার আটশো টাকা।
অনলি নয় হাজার আটশো টাকা।
হ্যাঁ জি, নয় হাজার আটশো টাকা। এটা হচ্ছে এসকেএস ব্র্যান্ডের, এসকে ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ফ্যানটা নিতে পারেন, এটা খুবই সুন্দর কাঠ কালারের ভিতরে আট হাজার পাঁচশো টাকা।
অসাধারণ।
আবার এটাও দেখেন কত সুন্দর কালার, ভালোই লাগে আসলে কালারগুলো, আপনার শাহী তলার মতো দেখেন না শেপটা
হুম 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 আসলে একদম মোর মানে এতটা গ্লেজ দিচ্ছে মনে হচ্ছে আপনার চেহারাটাই দেখা যাবে এখানে।
দেখা যাবে এরকম। আর এটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা এটা।
আর যারা তিন ফাঁকার ভিতরে নিতে চান তাহলে এই ফ্যানটা নিতে পারেন।
হুম হুম
এটা হচ্ছে আপনার ফ্যান্টাসি, আপনার এটাও পাকিস্তানি, মেড ইন পাকিস্তানি, সাত হাজার পাঁচশো টাকা।
এটাও কি পাকিস্তানি? আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
জি, আর যারা ইন্ডিয়ান নিতে চান, দুইটা ইন্ডিয়ান আছে, এই দুইটা নিতে পারেন, সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা।
আচ্ছা, ওকে, দুইটা ইন্ডিয়ান ফ্যানও আছে সাত হাজার দুইশো করে,
জি, আর যারা বাংলাদেশের ভিতরে ভালো কোয়ালিটি নিতে চান টিভিএস ব্র্যান্ডের, এটা নিতে পারেন, আট হাজার, এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা অনলি, চার পাকা।
চার হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা, চার পাখার। ওকে, তো অনেক ফ্যানের কালেকশন আমরা দেখলাম। যারা নিতে চান ঈদের আগে একটা অফার রয়েছে, এই অফারে নিলে কিন্তু আপনারা অনেক সাশ্রয়ী মূল্যে কিন্তু নিতে পারবেন।
আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাতে imo whatsapp আছে, ওখানে নক দিবেন, আর বিস্তারিত সব তথ্য আমরা ওখানে দিয়ে দিব। হ্যাঁ
ইয়েস, যদি কেউ চায় যে ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে কিনা।
হ্যাঁ, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখবেন, যাচাই বাছাই করে নেবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, আমাদের শোরুমে যারা আসতে চান তারা সরাসরি আমাদের শ্যামলী স্কয়ার লেভেল ওয়ান একশো ছচল্লিশ নম্বর দোকান ও জ্যাট মাল্টি শপ, শপে এসে দেখে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, শপে আসলে কিন্তু ভিজিট করে আপনারা দেখে শুনে আপনার পছন্দের ফ্যানটা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, শ্যামলী স্কয়ার থেকে।
আবারও বলে দিচ্ছি, যারা নিবেন ঈদের আগে ঈদের অফারটাই অবশ্যই নিয়ে নেবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।